সিরাজগঞ্জ সদরে মুলিবাড়ি রেল ক্রসিং ঘেঁষে পাঁচ বছর আগে প্রায় এগারো কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছিল ট্রমা সেন্টার। মূলত ঢাকা রাজশাহী রংপুর মহাসড়কে দুর্ঘটনায় আহত রোগীদের তাৎক্ষণিক সেবা প্রদানে জেলা স্বাস্থ্য বিভাগের চাহিদায় স্থানীয় স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কারিগরি ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের আর্থিক সহযোগিতায় হাসপাতালটি নির্মাণ করা হয়। কিন্তু জনবলের অভাবে পাঁচ বছরেও প্রতিষ্ঠানটি চালু করা সম্ভব হয়নি। এতে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে দুর্ঘটনা কবলিতরা। অন্যদিকে সরকারের প্রায় এগারো কোটি টাকায় নির্মিত হাসপাতালটি পড়ে রয়েছে অযত্ন আর অবহেলায়। সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কটি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা। এখানে প্রায়ই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। ব্যস্ততম এই মহাসড়কে ছোট বড় দুর্ঘটনায় হতাহত হয় অনেকেই। সড়ক দুর্ঘটনায় হতাহতদের দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যেই নির্মাণ করা হয় এই হাসপাতালটি। নির্দিষ্ট সময় শেষে দু হাজার বিশ সালের নভেম্বরে নির্মাণ কাজ শেষ হয়, কিন্তু নির্মাণের পাঁচ বছর পার হলেও এখনও উদ্বোধন করা হয়নি এই ট্রমা সেন্টারটি। এতে সড়ক দুর্ঘটনায় হতাহত রোগীদের আগের মতোই দশ থেকে বারো কিলোমিটার দূরে জেলা সদর হাসপাতালে নেওয়া হচ্ছে। অনেক সময় পথেই মারা যাচ্ছে অনেকে। হাসপাতালটি চালুর মাধ্যমে দুর্ঘটনা কবলিত রোগীদের দ্রুত স্বাস্থ্যসেবার ব্যবস্থা করার দাবি স্থানীয়দের।
নাম আছে, কিন্তু এটার নাম চেঞ্জ করবে এটা।
চেঞ্জ করবে।
অবশ্যই চেঞ্জ।
আপনি এখানে কি পোস্টে আছেন?
আমি গার্ড পোস্টে আছি,
মানে এটার উদ্দেশ্য রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন।
রক্ষণাবেক্ষণ। হ্যাঁ জি।
এটা খোঁজ নেওয়ার জন্য কেউ আসে না?
এটা খোঁজ নেওয়ার জন্য সদর ইয়ে চিফ স্যার আসেন এবং সিভিল সার্জন স্যার আসেন।
সিরাজগঞ্জ জেলা সদর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে মহাসড়কের পাশে রেলের জমিতে প্রতিষ্ঠানটি নির্মাণ করা হয়। ট্রমা সেন্টারের সিকিউরিটি গার্ড মোহাম্মদ নজরুল ইসলাম জানান, ভবনগুলো দেখাশোনার দায়িত্বে তিনি কর্মরত আছেন। ভবনগুলোর ভেতরে কোনো প্রকার যন্ত্রপাতি বা মালামাল নেই। অন্যদিকে ট্রমা সেন্টারের অফিস সহায়ক মোহাম্মদ রনি তালুকদার বলেন, তারা ভেতরে তালা দিয়ে শুধু বসেই থাকেন, তাছাড়া তাদের কিছুই করার নেই। এ বিষয়ে জেলা সিভিল সার্জন ডাক্তার নুরুল আমিনের সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করা হলে ফোনে তার সাড়া পাওয়া যায়নি।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।